দ্রুত রং ফর্সাকারী কোনো কিছু পৃথিবীতে নেই। আপনি আপনার স্কিনটাকে বেসিক স্কিন কেয়ার করার পাশাপাশি খুব সঠিকভাবে, সুন্দরভাবে সঠিক প্রসাধনীটা যখন হাতে পাবেন তখনই হচ্ছে আপনি রেজাল্টটা ভালো পাবেন। আমি এই মুহূর্তে হচ্ছে স্কিন ব্রাইটেনিং যেই কম্বোটা, যেটা আমি সবসময় সাজেস্ট করি, বেসিক্যালি যাদের স্কিনটা সানটেন পড়ে গেছে, যাদের স্কিনটায় মেলাজমা হয়ে গেছে, যাদের স্কিনে পুরনো পিম্পলের স্পটগুলো হচ্ছে সারাউন্ডেড হয়ে সেগুলো ডেপথ হয়ে গেছে বেশি আকারে, এবং যারা হচ্ছে খুব পশ কোয়ালিটি লাইফস্টাইল মেনটেন করে স্কিনের সারফেসটার হেলদিনেসটাকে ধরে রাখার মানসিকতা রাখে প্রপার ওয়েতে, তাদের ক্ষেত্রে আমি আমাদের স্কিন কেয়ারে ব্রাইটেনিং স্কিন কেয়ার কম্বোটা আমাদের সবসময় সাজেস্ট করি। এই ব্রাইটেনিং স্কিন কেয়ার কম্বোতে আমাদের হচ্ছে 5টা প্রোডাক্ট থাকবে। পুরো তিন টোন আপ ক্রিমটা দাও। এই 5টা প্রোডাক্ট দিয়ে হচ্ছে আপনারা আপনাদের স্কিন ব্রাইটেনিং কম্বোটা, যারা হচ্ছে অনেক সময় বলে না যে ভাই আমি ফর্সা হতে চাই, বেসিক্যালি ফর্সা হওয়ার মানসিকতাটা মাথায় রাখবেন না। ফর্সা হওয়ার কোনো কিছু পৃথিবীতে আসলে নেই। তাহলে বারাক ওবামা আর পৃথিবীতে যে আমাদের রিসেন্টলি যিনি হচ্ছে ইন্ডিয়াতে হিড়িক ফেলে দিয়েছে সারা পৃথিবীতে তার ছেলের বিয়েতে, অনন্ত আম্বানির বিয়েতে, সো ওইখানে উনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা দেখেন। আমি আসলে আর ডিটেলসে যাব না। আসলে রং ফর্সাকারী কোনো কিছু নেই। আমাদেরকে আমাদের স্কিনে বেসিক স্কিন কেয়ারের মাধ্যমে অথেন্টিক উপাদানযুক্ত কোয়ালিটি ইনগ্রিডিয়েন্টস যুক্ত প্রসাধনী সঠিক নিয়মে ব্যবহার করতে পারলেই হচ্ছে আপনারা রেজাল্ট এবং আউটপুট পাবেন। ইনফ্যাক্ট এটাতে সবচেয়ে বেশি আপনাকে সাপোর্ট দিবে হচ্ছে, সবচেয়ে বেশি সাপোর্ট দিবে হচ্ছে কাউন্সেলিং। আপনি যখন কাউন্সেলিং করবেন এবং কার সাথে, যিনি প্রপার একটা নলেজ এই কসমেটিক্স জগতে রাখে। আমি ডক্টরদের হিসেবটা বাদ দিলাম, তাদের হিসেবটা ভিন্ন, বাট কসমেটিক্স জগতে কসমেটিক্স সম্পর্কে, উপাদান সম্পর্কে, স্কিনের বেসিক ও বেসিক ইনফরমেশন সম্পর্কে সঠিক নলেজ রাখে। যখন এই ধরনের কারোর সাথে আপনি কাউন্সেলিং করবেন তখন দেখবেন আপনার প্রসাধনী কেনার মানসিকতা অনেকাংশে বেড়ে যাবে। ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে নয়, আপনি টোটাল বিষয়টা জেনে হচ্ছে প্রসাধনী ক্রয় করা স্টার্ট করবেন। সো আমাদের স্কিন ব্রাইটেনিং এই কম্বোটা হচ্ছে একদম এনি কাইন্ড অফ স্কিনে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র যাদের স্কিনে পুজোওয়ালা ব্রণ, I mean active pimple রয়েছে, তারা এই কম্বো সেটটা যাওয়ার দরকার নেই। কম্বো সেটটা টোটালি আমাদের স্কিনটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে সহযোগিতা করবে। আমাদের স্কিনে থাকা হচ্ছে ডেড সেলগুলোকে, র্যাশেসগুলোকে ক্লিয়ার আপ করতে সাপোর্ট করবে, এক্সেস সিবামটাকে রিডিউস করতে সাপোর্ট করবে, আমাদের স্কিনের সারফেসটাকে স্মুথ অ্যান্ড ময়শ্চার রাখতে সহযোগিতা করবে। রেদার দেন this, ampoule এবং ক্রিমে থাকা হাই কোয়ালিটি উপাদানগুলো আমাদের স্কিন সারফেসের লোমকূপের গোড়ায় গিয়ে সেগুলোর ভেতরের কোষ থেকে আস্তে আস্তে কোষগুলোকে হিল করতে সাপোর্ট করবে। যেই প্রক্রিয়াটা আমাদের স্কিনকে হিলিং প্রক্রিয়া হচ্ছে আমাদের স্কিনকে হেলদি করতে সহযোগিতা করে। I am already 38 and have a look without any makeup, without any filtering.
I am talking in front of you guys, ঠিক আছে? সো এই ব্রাইটেনিং স্কিন কেয়ার কম্বোটা আমরা কিভাবে ব্যবহার করব? প্রথমেই হচ্ছে আমরা স্কাইলেক ন্যাচারাল এই ফোম ক্লিনজারটা দিয়ে খুব সুন্দরভাবে প্রথমে ফ্রেশ ওয়াটার দিয়ে মুখটাকে ওয়াশ করে নিব সকালে। দেন অল্প পরিমাণে ফোমটা নিয়ে আমরা সার্কুলার মোশনে এটাকে হালকা ফোমি করে নিয়ে তারপর আমাদের স্কিন সারফেসে খুব gently left to right, right to left একটু প্রেশার দিয়ে দিয়ে যখন আমরা করব নোজ পোর্শনে, ঠিক এইভাবে নোজের টপসে, ঠিক এইভাবে কপাল এবং গলার দিকটা খুব সুন্দর করে আমরা যখন ম্যাসেজ করব, দেন আমরা ফ্রেশ ওয়াটার দিয়ে মুখটাকে ওয়াশ করে আমরা হচ্ছে আমাদের স্কিনের ড্রপ ওয়াটারগুলোকে এইভাবে জড়িয়ে নিব। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই চমৎকার টোনারটি 260 ml of capacity glutathione water drop skin টোনারটা আমরা হচ্ছে প্রেস করে খুব অল্প পরিমাণে টোনার আমাদের হচ্ছে হাতের তালুতে নিয়ে আমরা প্রথমেই হচ্ছে নোজ পোর্শনে, আমি সব সময় টোনারটা নোজ পোর্শনে প্রথমে দিতে কেন বলি, কারণ হচ্ছে আমাদের হিউম্যান স্কিনে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের সংখ্যাটা এই নোজ পোর্শনে হচ্ছে বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে এই টোনারটা যখন আমরা ড্যাব ড্যাব করে চেপে চেপে পুরো স্কিনে অ্যাপ্লাই করব, দেন জেন্টলি আমরা যেটা করব এইভাবে, লুক অ্যাট মি, এই সার্কুলার মোশনে যখন আমরা আরেকবার এই টোনারটাকে হচ্ছে আমাদের স্কিন সারফেসে ম্যাসেজ করে করে অ্যাবজর্ব করে দিব, চোখের এরিয়াতে যখন আমরা যাব তখন এক্স্যাক্টলি এইভাবে আমরা ম্যাসেজ করব। দেখুন, আমরা যখন টোনারটাকে খুব সুন্দর করে আমাদের স্কিনে অ্যাবজর্ব করে দিয়েছি, এরপরে হচ্ছে আমরা স্কিন ব্রাইটেনিং কম্বোতে আমাদের এই গ্লুটাথিয়ন ব্রাইটেনিং টোন আপ ক্রিমটা অ্যাপ্লাই করব। এই টোন আপ ক্রিমটার একটা ইন্ডিভিজুয়াল বেনিফিটস হচ্ছে, এটা আপনারা আমি এখন ব্যবহার করলেই হচ্ছে এটার বেসটা বুঝতে পারবেন। এটার ইন্ডিভিজুয়াল একটা বেনিফিট হচ্ছে এই টোন আপ ক্রিমটা দিয়ে আপনি ফ্রন্ট ডেস্কে যদি জব করে থাকেন অথবা আপনি যদি অনেক বড় অডিয়েন্সে হচ্ছে আপনাকে প্রেজেন্টেশন দিতে হয়, সেক্ষেত্রে এই টোন আপ ক্রিমটা আপনাকে চমৎকার সাপোর্ট দিবে আপনার সময় বাঁচাতে এবং খুব সুন্দর একটা মেকআপ লুকস আপনার স্কিনে তৈরি করতে উইদিন এ শর্ট টাইম। দেখুন, আমি টোনারটা অ্যাপ্লাই করেছি, টোনারের পর হচ্ছে আমি আমাদের স্কিন ব্রাইটেনিং কম্বোর টোন আপ ক্রিমটা অ্যাপ্লাই করছি এবং এই যে পুরো স্কিনে খুব অল্প পরিমাণে ক্রিমটাকে আমি ছড়িয়ে দিয়ে সার্কুলার মোশনে এটাকে ম্যাসেজ করে দিব। You will be surprised from the first day, from the first touch. Have a look. এত সুন্দর করে একটা লেয়ার, এক টেক্সচার হচ্ছে এই টোন আপ ক্রিমটা আপনার স্কিনে তৈরি করবে। That's why we call it as a glutathione brightening tone up cream. দেখুন, আমি পুরো ক্রিমটাকে আরেকটু সুন্দর করে যখন আমার স্কিনে অ্যাবজর্ব করে দিব, have a look, এরপরে যদি আপনি আন্ডার সানে অথবা কিচেনে গিয়ে থাকেন, দেখুন স্কিন সারফেসটা আমি একটু ফ্রন্টে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। Just have a look. এই চমৎকার টোন আপ লুকসটা হচ্ছে আমাদের এই glutathione brightening tone up cream তৈরি করবে, যেটা দিয়ে আপনি সব জায়গায় চলে যেতে পারবেন। এরপর আপনি আন্ডারসানে অথবা কিচেনে গেলে আপনি হচ্ছে আপনার স্কিন উপযোগী একটা সান প্রোটেকশন ব্যবহার করে নেবেন। এবারে আসুন রাতের স্কিন কেয়ারে আপনি গিয়ে কি করবেন। রাতের স্কিন কেয়ারে আপনি হচ্ছে সেম ওয়েতে ফেস ওয়াশ এবং টোনারটা অ্যাপ্লাই করবেন। এরপরে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন গ্লুটাথিয়ন হোয়াইট সিকা অ্যাম্পিউল, খুবই এক্সক্লুসিভ একটা অ্যাম্পিউল এবং applicator, very easy to apply on our skin. Take the dropper, apply it on your skin, this portion, this portion, and circular motion হচ্ছে এই অ্যাম্পুলটাকেও আপনি ঠিক এইভাবে আপনার স্কিন সারফেসে অ্যাবজর্ব করে দিন। আমি কিন্তু কথা বলছি রাতের স্কিন কেয়ার নিয়ে এখন। ফেস ওয়াশ এবং টোনারের ঠিক পর আপনি হচ্ছে গ্লুটাথিয়ন হোয়াইট সিকা অ্যাম্পুলটা আপনার স্কিনে অ্যাবজর্ব করে দিন। লাস্টলি হচ্ছে আপনি রাতের স্কিন কেয়ারে ঘুমোতে যাওয়ার আগে যখন স্কিন কেয়ারটা করবেন, একটার পর একটা কিন্তু ব্যবহার করবেন। এটার ক্ষেত্রে ফ্যানের নিচে বসে থাকার কোনো প্রয়োজন নেই, 5 to 10 minutes wait করার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু আপনাদের সামনে প্রত্যেকটা প্রসাধনী স্কিনে অ্যাপ্লাই করছি অ্যান্ড নাথিং হ্যাপেন, because আমাদের এই প্রসাধনীগুলো আমাদের হিউম্যান স্কিনে খুব সুন্দর করে অ্যাবজর্ব হয়ে যায়। লাস্টলি আপনি যেটা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে 3D whitening clinic renewal cream. এই রিনিউয়াল ক্রিমটার একটা স্পেশাল বিশেষত্ব হচ্ছে এইটাতে কোয়ালিটি উপাদান যদি আমরা স্টার্ট করি, starting from peptide, collagen, niacinamide, adenosine, hyaluronic acid, broccoli, propolis এবং সব ধরনের ভেরিজের নির্যাস থাকায় I call it as a nutrition cream. ঠিক আছে, এই যে দেখুন নিউট্রিশন ক্রিমটা যখন আপনি অ্যাপ্লাই করবেন, এইটা হচ্ছে, এটা লিখাই রয়েছে প্রোডাক্টের নামের মধ্যে মেলাজমা এক্স, যেটা হচ্ছে এই কোম্পানির একটা মটো। আমরা অনেকেই দেখি কোনো ক্রিমকে যখন মেলাজমা মেচেতার ক্রিম বলে মার্কেটিং করে, আমি সবসময় এটাতে হচ্ছে ডিবেট করি। কেন করি জানেন? স্পেশালি মেলাজমার জন্য কোনো ক্রিম পৃথিবীতে এস্টাবলিশ হয়নি, কোনো ক্রিম। ঠিক আছে, মেলাজমাটা সম্পর্কে আমার ব্যাখ্যা রয়েছে, আপনারা একটু জেনে নেবেন, প্রয়োজন আমি হচ্ছে আজকে আপনাদেরকে ব্যাখ্যা করব। সো আমরা যখন এই ক্রিমটা লাস্টলি আমাদের স্কিনে অ্যাপ্লাই করলাম, এটা কিন্তু কমপ্লিটলি ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশনে ভরপুর হচ্ছে আমাদের এই 3D whitening clinic renewal ক্রিমটি। সো গ্লোবালি এই কমপ্লিট ব্রাইটেনিং স্কিন কেয়ার কম্বোটা যখন আমরা আমাদের হিউম্যান স্কিনে অ্যাপ্লাই করব, কোনো অ্যাফেক্টেড স্কিনে নয়, লাইক যেই স্কিনটাতে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ব্রণ রয়েছে তারা ব্যতীত anyone, I repeat anyone, যারা স্কিনকে খুব বেশি কেয়ার করেন, স্কিনের যত্ন নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, নিজের আপনার হচ্ছে তারুণ্যটাকে, যৌবনটাকে ধরে রাখতে চেষ্টায় থাকেন, তারাই হচ্ছে আমাদের এই ব্রাইটেনিং স্কিন কেয়ার কম্বোটি। এখানে দুটো প্রোডাক্টই হচ্ছে BSTI certified, আর বাকি তিনটি প্রোডাক্ট হচ্ছে প্রুভড, যেটা লাস্ট কাপল অফ ইয়ার্স, এটা তো গত 6 বছর ধরে র্যান্ডমলি সেল করে আসছি without any complain. So globally এই টোটাল কম্বো সেট হচ্ছে as a skin care brightening combo, যেই কম্বো সেটটা বাংলাদেশের প্রেক্ষাপটে পূজলা স্কিন ব্যতীত সবাই ব্যবহার করতে পারবেন এবং কম্বো সেটটা গ্লোবালি আপনার হিউম্যান স্কিনটাকে পরিষ্কার করতে সাপোর্ট করবে, আপনার স্কিনে থাকা এক্সেস সিবাম, স্কিনে থাকা ডেড সেল, র্যাশেসগুলোকে ক্লিয়ার আপ করে আপনার স্কিনটার মধ্যে হচ্ছে ময়শ্চারাইজিং ইফেক্টসটা বাড়াবে, সুথিং ইফেক্টসটা বাড়াবে, আপনার স্কিনের টেক্সচারটাকে হচ্ছে স্মুথ অ্যান্ড মসৃণ করে ফেলবে। রেদার দেন this আপনার স্কিনের গ্লোটাকে বাড়াতে সহযোগিতা করবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এরপরে আপনার স্কিনে যে প্রবলেমগুলো অলরেডি, লাইক আপনার স্কিনে মেচেতা আছে, আপনার স্কিনে পিগমেন্টেশন আছে, আপনার স্কিনে তিল আছে, ওগুলোকে হচ্ছে তুলে দিবে না। একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। ওগুলোর যেই কোষগুলো মরে গেছে সেই কোষগুলোর ভেতরে এই প্রসাধনীগুলোতে থাকা গুণগত উপাদানগুলো যখন ভেতরে প্রবেশ করবে তখন আস্তে আস্তে আপনার ওই কোষগুলো পুনর্গঠন, পুনরুদ্ধার এবং পুনরুজ্জীবিত হতে সহযোগিতা করবে এই উপাদানগুলো। দেন আপনি ফিল করবেন যে আপনার মেচেতা, ফ্রিকেলস, পিগমেন্টেশনগুলো আস্তে আস্তে ডিসঅ্যাপিয়ার হয়ে আপনার স্কিনের হেলদিনেসটা গ্রো করেছে। এইটা হচ্ছে perfect way of skin care and to get the proper feedback from the cosmetics. আর যেটা হচ্ছে আপনারা করেন আর্টিফিশিয়াল ওয়েতে, সেটা আপনার স্কিনের ওই প্রবলেমগুলোকে পিল করে উইদিন এ শর্ট টাইম আপনাকে ফিডব্যাকটা দিবে, বাট ফিউচারে এটা আপনার স্কিনের অনেক বড় ধরনের একটা প্রবলেম নিয়ে আসবে ডে বাই ডে। এই সম্পর্কে আমার অনেক ব্যাখ্যা রয়েছে। সো মেস্তা, ফ্রিকেলস, পিগমেন্টেশনটাকে দাগ হিসেবে ট্রিট করবেন না, এগুলো আমাদের স্কিনের থাকা মৃত কোষ। এটা সম্পর্কে আমার একটা শর্ট ভিডিও রয়েছে, মেস্তা হওয়ার কারণ, মেস্তা থেকে প্রতিকারের সঠিক উপায়, এটা জেনে নেবেন। সো ৭,৬০০ টাকা হচ্ছে এটার টোটাল প্রাইস। আপনি জানেন এটার কম্বো অফার মাত্র ৪,৯৯৯ টাকায় পাচ্ছেন, তার মানে ২৬০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি যদি টোটাল কম্বো সেটটা একসাথে পারচেস করেন। এরপরে আপনি আপনার স্কিন উপযোগী একটা চমৎকার সানক্রিম ১০০০ টাকার মধ্যে নিয়ে নেন বা ১২০০ টাকার মধ্যে, আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার স্কিনটাকে আপনি কত সুন্দরভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হচ্ছে কেয়ার করতে পারছেন। So guys, that's all from my side, and if you want to know any more details about these cosmetics, do not hesitate to call us or open your inquiries by following our Facebook page, either website or YouTube channel. In fact, you may contact with us in our hotline number, which is 01888 055 988, which is connected with IMO and WhatsApp as well. Stay tuned with Fair Skincare. Thank you very much guys for being with us.